আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ সেজানুল হক সজীব। আপনারা দেখছেন সেজানুল 30 ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি অথবা নতুন একটি কন্টেন্ট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, সে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আজকের বিষয়টাই হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে। কয়েকটা পয়েন্ট দিয়ে আপনাদেরকে দেখাবো এবং পড়ে শোনাবো। আর এটা পুরোটাই সিস্টেম হবে কম্পিউটারে। আপনাদেরকে আমার এই ফুল ভিডিও জার্নিতে থাকার জন্য অনুরোধ করা হইল। এই ভিডিও সকলের জন্য আমি বানিয়ে থাকি, ছোট বড় বা নারী পুরুষ ইত্যাদি সকলের জন্য। আর একটি কথা, যারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখন আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করেন, বেল আইকনে ক্লিক করেন, আপনার বন্ধুদের সাথে প্লিজ বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করুন, লাইক দিন ইত্যাদি। সো চলুন আমরা এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। Welcome বন্ধুরা, আমার স্ক্রিনে চলে আসছি। আজকে আমরা জানবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে। এটা আমাদের জানা অতীব জরুরি, এটা আমাদের জানা দরকার অ্যাজ এ মুসলিম হিসাবে। এটা আমাদেরকে ফ্যামিলিকেও জানতে হবে, বন্ধু বান্ধবকেও জানতে হবে। আমরা যারা মুসলমান যারা রয়েছি, বিশেষ করে যারা আমাদের ছোটরা রয়েছে, তারা আজ এই মডার্ন কালচারাল যে পরিবেশটা, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে তেমন অত কিছু জানে না। আর স্কুলে যে ইসলামিক বই আছে ওটা শুধু পরীক্ষায় লেখার জন্যই এবং পরীক্ষার জন্যই, তাছাড়া এটা জানার যে বিন্দুমাত্র যে বিষয়বস্তুগুলো আছে তা নেই। সো আমি সেই চিন্তা ভাবনা করেই আমি আমার ইউটিউব চ্যানেলে এই সব ভিডিও কন্টেন্ট বানাচ্ছি। প্লিজ আপনারা সবাই আমার এই ভিডিও কন্টেন্টগুলো দেখুন, আপনার বাচ্চা বা আপনার মুরব্বী এবং আপনার যারা স্ত্রী বোন মা রয়েছে তাদেরকে শোনান। এটা জানা জরুরি, কারণ আমরা মুসলমান, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কি জানি, কি জানা দরকার? পাঁচটা লাইন হলেও কি আমরা জানতে চাই না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে? একটা বই কিনতে পারি না? এখন তো নেটের সময়, এই নেটের সময় আপনারা যে বই কিনেন না না কিনেন সমস্যা নেই, আপনারা গুগলে যান, সার্চ দিন, চ্যাট জিপিটি আছে, এখানে সার্চ দিন, জীবনী লেখে প্রতিদিন 10টা 5টা টপিক নিয়ে দেখুন, পড়ুন, শুনুন ইত্যাদি পড়লে তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে জানতে পারবো। হ্যাঁ, যিনি আমাদের শেষ নবী, যার সাফায়াত ছাড়া কোনোভাবেই সম্ভব না জান্নাতে প্রবেশ করা।
সো আপনারা সবাই প্লিজ ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখুন, শিখুন এবং যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ কমেন্টে যে কমেন্ট করুন কেমন লেগেছে। ওকে, আজকে যে জিনিসটা জানবো সেটা হলো নবীজির জীবনী। এখানে আমি একটু সার্চ দেই। ওকে, আমি এখানে হযরত মুহাম্মদ ﷺ এর জীবনী নিয়ে একটা টাইটেল লিখে দিয়েছি, সেখানে সে আমাকে বিস্তারিত কিছু লিখে দিয়েছে। চলো এটা পড়ি আমরা। এটা হলো হযরত মুহাম্মদ ﷺ এর জীবনী সংক্ষেপে নিচে তুলে ধরা হলো, মানে সংক্ষেপ হিসাবে তুলে ধরা হলো। তার জন্ম নিয়ে যদি কথা বলি, তার জন্ম এবং শৈশব নিয়ে, হযরত মুহাম্মদ ﷺ জন্মগ্রহণ করেন মক্কায়। তিনি কোথায় জন্মগ্রহণ করেন? মক্কায়, মাথায় রাখবে। এরপরে 570 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন, তার মানে কত সালে? 570 সালে। এরপরে তার পিতার নাম কি ছিল? তার পিতার নাম ছিল আব্দুল্লাহ এবং মায়ের নাম ছিল আমেনা। এবং তার জন্মের আগেই পিতা ইন্তেকাল করেন, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার কোলে, মানে মা আমেনার পেটে ছিল, তখনই তার বাবা আব্দুল্লাহ ইন্তেকাল করে। 6 বছর বয়সে মায়ের মৃত্যু হয়, মানে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন তখন 6 বছর বয়সে তার মা মারা যায়। এরপর তিনি দাদা আব্দুল মুত্তালিব, তার দাদার নাম কি? আব্দুল মুত্তালিব, এবং পরে চাচা আবু তালেবের তত্ত্বাবধানে বড় হন। মানে তার দাদা এবং তার যে চাচা যে আছে, তার চাচা আবু তালেবের তত্ত্বাবধানে সে বড় হতে থাকে, মানে তার লালন পালনের দায়িত্ব নেয় তার দাদা আব্দুল মুত্তালিব এবং আব্দুল তালেবের তার চাচা এ বড় হওয়ার দায়িত্ব নেয়। তাহলে এখানে কি কি জানতে পারলাম? নবী হযরত মুহাম্মদ ﷺ এর জন্ম কোথায়, তার কত খ্রিস্টাব্দে, তার পিতার নাম কি, মাতার নাম কি, এবং তার বাবা মা কখন মারা যায়, এবং তার দাদার নাম কি এবং চাচার নাম কি, তিনি কার তত্ত্বাবধানে বড় হন। ওকে, এরপরে আমরা জানব যৌবনকাল, হযরত মুহাম্মদ ﷺ এর যৌবনকাল। নতুন টপিকে আছে, তিনি ছিলেন সত্যতা, মানব দরদিতা ও ন্যায়পরায়ণতার জন্য আল আমিন বিশ্বস্ত নামে পরিচিত হয়। মানে হযরত মুহাম্মদ ﷺ তিনি এই যে সততা, তার আমানতদারিতা অথবা ন্যায়পরায়ণতার জন্য তিনিকে একটা উপাধি দেওয়া হয়। সেই উপাধির নাম কি? আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত নামে পরিচয় লাভ করেন। তাহলে আমরা যদি এখানে বলতে পারি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি উপাধি দেওয়া হয়েছে? আল আমিন। এরপরে তিনি ব্যবসায় তিনি সততার পরিচয় দেন এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহুর বাণিজ্য কাফেলা পরিচালনা করেন। তিনি ব্যবসায়ী সততা করছেন এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহুর সাথে তিনি ব্যবসায় কাফেলায় পরিচালনা করে, মানে ব্যবসা করেছে। পরবর্তীতে খাদিজা রাদিয়াল্লাহু আনহুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি ছিলেন ব্যবসায়ী সততাবাদী এবং তিনি ব্যবসা করেছেন একটি নারীর সাথে। সে নিয়ে ওই আরব দেশের একটি ধনসম্পন্ন একটি বাসার মানে বাড়ির মানে আপনারা বলতে পারেন বংশের একটি মেয়ে। সে ব্যবসা করেছে নবীজির সাথে তার সততার কারণে। এরপরে এই সততার কারণে দেখেন হযরত মুহাম্মদ ﷺ এর সাথে খাদিজা আনহুর বিবাহ বন্ধনে আবদ্ধ হন গেল। এরপরে আমরা জানব নবুয়ত লাভ। 40 বছর বয়সে তিনি মানে 610 খ্রিস্টাব্দে হীরা গুহায় ইবাদতের সময় প্রথম ওহী নাজিল হয়। অর্থাৎ তিনি যখন তার বয়স 40, হ্যাঁ, তার বয়স যখন 40, তখন তিনি যে হীরা গুহায় যে ধ্যানমুক্ততা ছিল, এটা একটা হীরা গুহা মানে ধ্যানমুক্ততার, সেখানে তিনি ইবাদত করতেন, ওহী নাজিল হতো। যেটা আমাদের কোন কাজ করলে ভালো হবে, কোন কাজ করলে খারাপ হবে, সেই যে আইন আল্লাহ নবী রসুলের উপর আসতো, মানে যে ওহিটা আসতো, সেটাকেই বলা হচ্ছে মানে হীরা গুহায় ওহী নাজিল হওয়ার কথা। তাহলে আমরা কি জানতে পারলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল যখন কত বছর বয়সে ওহীর নবুয়ত লাভ করেছে? 40 বছরে। কত খ্রিস্টাব্দে? 660 খ্রিস্টাব্দে। কোন গুহায়? ওহি মানে হীরা গুহায়। এবং কি আসতো নাজিল? ওহি। এই এরপরে জানবো জিব্রাইল আলী আনহু যে আল্লাহর কালাম পাঠ করেন। জিব্রাইল আলাইহিস সালাম যে ওহিটা নিয়ে এসেছিল, মানে আল্লাহর পথ থেকে যে দূত বা মেসেঞ্জার, তিনি ছিলেন হযরত জিব্রাইল আলাইহিস আনহু। সে একটা কালাম নিয়ে আসে, সে কালামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় ইকরা, অর্থাৎ পড়ুন। এইভাবে তার নবুয়তের সূচনা হয়। অর্থাৎ নবুয়ত লাভের যে প্রক্রিয়া সেটা হলো তিনি তার বয়স ছিল 40 বছর এবং 660 খ্রিস্টাব্দে এবং হীরা গুহায় ইবাদত মগ্ন থাকতো ওহী নাজিলের সময়। তো ওই ওহিকে নিয়ে আসতেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যেটা ছিল নবী আল্লাহ এবং রাসূলের জন্য আসার জন্য একটি মেসেঞ্জার অথবা দূত। কি নিয়ে এসেছিল? একটা কালাম, সে কালাম হচ্ছে ইকরা, মানে পড়ুন। এ নামে একটা সূরাই আছে ইকরা, ইসমিকা ইত্যাদি। এরপরেই তার এইভাবেই সূত্রপাত সূচনা হয় যে এইভাবেই তার নবুয়তের সূচনা শুরু হয়। ওকে, এরপরে যেটা আছে দাওয়াত ও কষ্ট। তিনি এই ইসলামের জীবনে কি করেছে, তার দাওয়াত এবং কষ্ট, এটাও আমাদের জানা দরকার। তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ইসলাম কত কষ্ট করে বা কত সাধনা করে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর নিয়ে এসেছে। তাহলে আমরা এই গুরুত্বটা, এই ইসলাম গুরুত্বটা সম্পর্কে জানতে পারবো। তিনি আল্লাহর একাত্মবাদ ও মূর্তি পূজার বিরোধিতা শুরু করলেন। তৎকালীন মক্কা নগরীতে মানুষরা একাত্মবাদ বা পূজারি করত, অনেক মূর্তি ছিল। কাবা শরীফে 360টি মূর্তি ছিল। সেই মূর্তিগুলো এই তিনি আল্লাহর একাত্মবাদ ও মূর্তি পূজা বিরোধিতা শুরু করলে কুরাইশ কঠোর বিরোধিতা করে। অর্থাৎ যারা মানে আল্লাহ রাসূলের যে মূর্তি পূজার বিরোধিতা শুরু করে, মানে মূর্তি পূজা করা যাবে না, তখন এই কুরাইশ কঠোর বিরোধিতা শুরু করে। এরপরে সহি ইমানদারের উপর নির্যাতন চালায়। যারা ইসলাম ইতিমধ্যে আল্লাহ রসুলের কথা মেনে ইমান গ্রহণ করেছে তাদের উপরও কাফেররা এই অত্যাচার শুরু করে। সাহাবিয়া আর এখানে কি লিখেছে একবার পড়ে নিই। সাহাবিরা হাবশায় হিজরত করেন এবং পরে মদিনায় হিজরত করা হয় 622 খ্রিস্টাব্দে। মানে সাহাবি হাবশায় হিজরত করেন, এরপর হিজরত করা হয় মদিনায়। হিজরত করা হয়েছে 622 খ্রিস্টাব্দে। এই হলো দাওয়াত ও কষ্ট, মানে এই ইসলামিক দাওয়াত কীভাবে শুরু হয়েছে তার একটা প্রসেস অল্প করে দেখানো হয়েছে। আপনি যদি ইন্টারনেটে সার্চ দেন আপনি আরও কিছু জানতে পারবেন। আমি এটা করার কারণ হলো আপনারা যেন এটা বুঝতে পারেন এটা গুরুত্ব কি, আপনারাও একটু বেশি সার্চ করবেন, গবেষণা করবেন এই নবী রাসূলের সম্পর্কে। আপনার ইমান ঠিক থাকবে, আপনি আরও কিছু জানবেন, আপনার যে পাপ কাজের যে মানে আকাঙ্ক্ষা সেটা থাকবে না। যে আমার রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য কি করেছে, আমরা কি করতেছি, এটাই হচ্ছে বড় কথা।
মদিনায় ইসলাম কিভাবে নিয়ে এসেছে? ওকে, মদিনায় গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে ইসলামিক রাষ্ট্রের প্রতিষ্ঠাতা করেন, অর্থাৎ মদিনায় গিয়ে তিনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাতা করেন। এরপরে মসজিদে নববী নির্মাণ করেন। মুজাহিদের সংগঠন মুসলিম ইহুদি সম্পর্কে সমাজ ন্যায় প্রতিষ্ঠাতা করেন। তিনি একটি মানে প্রতিষ্ঠাতা জিনিস করেন, সেটা হলো যে আপনার হচ্ছে মসজিদে নববী নির্মাণ করলেন। এরপরে মুসহিদরের সংগঠন করলেন। এরপরে মুসলিমের ইহুদি সম্পর্ক যে সামাজিক ন্যায়পরণতা ন্যায় প্রতিষ্ঠা করেছেন। কত বড় একটা কথা, মানে আপনি হিন্দু হন, মুসলমান হন, যাই হন, আপনাদের ন্যায়পরতা বা সামাজিক যে ন্যায়পরতা সেটা প্রতিষ্ঠা করলেন। এরপরে বদর, উহুদ এবং খন্দকর সহ একাধিক যুদ্ধে মুসলমানরা অংশ নেয়। এরপর যত যুদ্ধ রয়েছে সমস্ত যুদ্ধে, যেমন বদর, উহুদ, খন্দকর সহ একাধিক যুদ্ধে মুসলমানরা অংশগ্রহণ নিয়েছে। এরপরে বিদায় হজ। বিদায় হজ যেটা, সেটা হলো আমরা অনেকেই আমরা হজের জন্য যাই, হজ করতে যাই, জানবেন যে আমরা হিজরতের দশম বছর, দশম মানে হিজরত মাসের দশম তারিখেই কিন্তু হজ শেষ হজ হয়ে থাকে। সেটা নিয়েই এই হজ করা অনেক দরকার হয়ে পড়ে। বিদায় হজ, হিজরতের দশম বছরে তিনি বিদায় হজ পালন করেন। সেখানে তিনি মানবজাতির জন্য শেষ খুতবা প্রদান করেন, যেখানে সমতা, ন্যায়, নারী অধিকার, ভদ্রতা ইত্যাদি মূলনীতি ঘোষণা করেন। সুবহানাল্লাহ। দেখেন, তিনি দশম হিজরিতে যখন হজ, বিদায় হজ শেষ করেন, তখন তিনি একটি মানব জাতির জন্য শেষ একটা খুতবা করেন। সেটা শেষ খুতবা বা শেষ একটা আইন জারি করেন যে সমতা হতে হবে, সমান সমান হতে হবে, ন্যায় মানে নিষ্ঠুরতা থাকা যাবে না, ন্যায়পরায়ণ হতে হবে, নারী অধিকার, এই নারী অধিকারটা সবসময় ইসলামরা আগে দিয়েছে, কিন্তু আজ আমাদের এই পরিস্থিতির কারণে হচ্ছে এই নারীকে অতিরিক্ত তাদের বিলাসিতা বা তাদেরকে একটু মানে অধিকার থেকে বঞ্চিত করার জন্য এত আমাদের সমস্যায় পড়ি আমরা। ভ্রাতৃত্ব ইত্যাদি এইসব জারি করে দেন। এরপরে ইন্তেকাল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সালে ইন্তেকাল করেন? তিনি ইন্তেকাল করেন 63 বছর বয়সে, অর্থাৎ তিনি 63 বছর হচ্ছে ইন্তেকাল করেন এবং হিজরতের 11তম বছরে মানে 600 32 খ্রিস্টাব্দে রবিউল আউয়ালের মাসে 12 তারিখ তিনি ইন্তেকাল করেন। তাহলে আমরা কি জানতে পারলাম তিনি কত বছর বয়সে মারা যান? 63 বছর বয়সে। এবং হিজরতে কততম বয়সে? 11 বছর বয়সে, বছরে, মানে হিজরতে যে 11তম যে বছর সেখানে। এরপরে 600 হচ্ছে 31 খ্রিস্টাব্দে রবিউল আউয়ালের মাসে 12 তারিখ তিনি ইন্তেকাল করেন। তাকে মদিনায় মসজিদে নববীতে সমাহিত করা হয়। এই হলো আংশিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আমার আজকের এই প্রোগ্রাম। এবার উপসংহারে যেটা পড়বো সেটা হলো, রাসূল সাল্লাম ছিলেন মানবতার জন্য এক মহান দৃষ্টান্ত। তার জীবন শিক্ষা দেয় আল্লাহ আনুগত্য, সততা ও ন্যায়, দয়া ও সহমর্মিতা, ভ্রাতৃত্ব ও সমাজ। হ্যাঁ, আজকের এই পার্টে পার্ট দুটো হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। যে পার্টে প্রথমে আমরা জেনে নিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত জিনিস সম্পর্কে। আমরা প্রথমে জেনেছি তার জন্ম, শৈশব, যৌবনকাল, নবুয়ত লাভ, দাওয়াত ও কষ্ট, মদিনার ইসলাম, বিদায় হজ, ইন্তেকাল, উপসংহার। এই হলো আজকের ফার্স্ট পার্টে প্রোগ্রাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে। সেকেন্ড জীবনীতে যে পার্ট নিয়ে আসতেছি সেটার জন্য আমি এখনই কিছু বলবো না, ওরা আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই এটা ভালো করে দেখুন। আপনার বাসায় মা বোনদের সাথে এই যে আমরা যে টেকনোলজিটা ব্যবহার করতেছি, কম্পিউটার, ল্যাপটপ, ট্যাব, যেগুলো আমরা ব্যবহার করতেছি, এটা দিয়ে আমরা একটু গবেষণা করি। আমাদের বই কিনতে হবে না, বই কিনতে হবে না। যাদের বই কেনার একদমই ইচ্ছা নাই তারা আপনি ইন্টারনেটে আসুন, সার্চ দিন। আমরা ইন্টারনেটে এই যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ব্যবহার করি, এটা কিন্তু আসলে ব্যবহার করা মানে ব্যবহার করেও কোনো আমাদের আসবে না যদি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম সম্পর্কে জ্ঞান যদি না থাকে। ওই কিয়ামতের দিন কিন্তু এই ইসলাম সম্পর্কে কিন্তু আলোচনা মানে প্রশ্ন ধরা হবে, তখন কি করবেন একটু ভেবে দেখছেন? আপনি বলছেন আপনার ফেসবুক ঘাটেন না, আপনারা বলতেছেন ইউটিউব ঘাটেন না, আপনারা ঘাটেন, আগে নিজের ধর্মের সম্পর্কে জানুন, নিজের সম্পর্কে জানুন, তারপরে আপনি ঘাটেন। সো আপনাদেরকে সকলকে অনুরোধ করবো আমার এই ফার্স্ট পার্টে কেমন লেগেছে কমেন্ট করে জানান, আর বেশি বেশি শেয়ার দিন, সাবস্ক্রাইব করুন এবং সেকেন্ড পার্টের জন্য আপনার সব অপেক্ষা করুন। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি এবং বলবো না যে শেষ করবো না, আরও একটি প্রোগ্রাম আসবে। এবং আরেকটি কথা বলে রাখি, যে জিনিসটা আমি এখানে বললাম, ইন্তেকাল, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা রসুলগণ যারা রয়েছেন তারা কখনো মারা যায় না, তারা কবরে শুয়ে আছেন এবং জান্নাতের হাওয়া বাতাস খাচ্ছে, তারা আমাদের জন্যই দোয়া করছে। এজন্য কেউ ভাববেন না যে নবী রাসূল সাল্লাম মারা গিয়েছে, তারা শুয়ে আছে কবরস্থানে বা কবরস্থানে বলবো না, রোজা মোবারকে, সেখান থেকে আমাদের জন্য আজও নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দোয়া করে যাচ্ছে। তিনি তার উম্মতদেরকেই বেশি প্রাধান্য দিয়েছে। দেখেন কি রাসূল পালাম, কিন্তু তার সম্পর্কে আমরা কতটুকু জানি, এটা একটা ভাববার বিষয়, একটা লজ্জাতের বিষয়।
তো বন্ধুরা, আপনাদেরকে কেমন লেগেছে আজকের ভিডিওটা? আজকের ভিডিও যদি ভালো লাগে, আবারও বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন, তারাও যেন এই ইসলামিক সম্পর্কে বেশি বেশি জ্ঞান ধারণ করতে পারে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে, আবারও বলছি প্লিজ সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক দিন ইত্যাদি। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।